নমস্কার বন্ধুরা, আমি শেখ বাপ্পা, আপনারা দেখছেন শেখ বাপ্পা ব্লগ চ্যানেল। আমরা আজকে আসছি কল্যাণী সীমান্ত স্টেশন। এটা এই রুটের শেষ স্টেশন, এটা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে স্টেশনটা। এটা শিয়ালদা লাইন থেকে আমরা আসছি। কল্যাণী থেকে যেটা রাইট সাইডেতে ভাগ হয়ে যাচ্ছে রানাঘাটের দিকে, লেফট সাইডে যে রাস্তাটা ভাগ হয়ে যাচ্ছে সেই রেল লাইনের এটা শেষ স্টেশন পড়ছে। একদম খুব ছোট একটা স্টেশন। রাইট সাইডে তো কোনো প্ল্যাটফর্ম নেই, লেফট সাইডে যেটা দেখতে পাচ্ছেন একটাই প্ল্যাটফর্ম, আর এর আগে কোনো রেলের রুট নাই, এখানেই শেষ হয়ে যাচ্ছে। তাই আজকে আমরা এই স্টেশনটা কভার করলাম। তাই ভিডিওটা খুব একটা বড় হবে না, তবুও শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সমস্ত ইনফরমেশান পাওয়ার জন্য এই কল্যাণী সীমান্ত রেল স্টেশনের। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমাদের ট্রেন কল্যাণী সীমান্ত স্টেশনে এসে দাঁড়ালো। এটা রাইট সাইডের সামনের ভিউ, এটা পিছন দিক আছে, শিয়ালদা দিক দিয়ে আসলাম, এটা সামনের দিক আছে। আমরা স্টেশনেতে নামবো প্ল্যাটফর্মেতে। এই কল্যাণী সীমান্ত স্টেশন প্রথম চালু হয় উনিশশো একাশি সালে। আর মোট টিকিট ঘর আছে স্টেশনে একটি, আর একটি প্ল্যাটফর্ম। আর মোট ট্রেন সারাদিনে যাতায়াত করে বা হল্ট করে একত্রিশটার মতো। বাকি এই স্টেশনের সমস্ত অ্যাড্রেস, ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। সঙ্গে এই স্টেশন থেকে সমস্ত ট্রেনের টাইম টেবিলের লিস্ট প্লাস ভাড়ার লিস্ট, সমস্ত কিছু ইনফরমেশান আরও ডেসক্রিপশানে ও ভিডিওর প্রথমে শেষে পেয়ে যাবেন। আমরা এখন প্ল্যাটফর্মের লেফট সাইডেতে এইদিকে যে মেন টিকিট ঘর আছে, এটা মিডিল পজিশন, এখান থেকে আমরা এই টিকিট ঘরের ভেতরের দিকে যাব। দূরত্বের দিক থেকে যদি বলেন, শিয়ালদা থেকে দূরত্ব ছাপান্ন কিলোমিটার, রানাঘাট থেকে দূরত্ব উনত্রিশ কিলোমিটার, নৈহাটি স্টেশন থেকে দূরত্ব পনেরো কিলোমিটার, আর কল্যাণী স্টেশন থেকে চার কিলোমিটার। এটা মেন টিকিট ঘর আছে, দুটো তিনটে কাউন্টার আছে। আর এর সামনেতে এখানেতে ভাড়ার লিস্ট আছে, এটা উপরেতে সমস্ত ট্রেনের ভাড়ার লিস্ট আছে, এখানেতে আপনারা পেয়ে যাবেন। আর পাশেতে এখানেতে বাইরে যাওয়ার রাস্তা আছে, এটা এটা মেন গেট আছে বাইরের দিকে যাওয়ার জন্য। সেরকম বড় কোনো থাকার হোটেল এখানেতে নেই, এমনি খাওয়া দাওয়ার জন্য সমস্ত কিছু দোকান পেয়ে যাবেন স্টেশনের বাইরে বা স্টেশনের ভিতরে প্ল্যাটফর্মেতেও কিছু দোকান আছে ছোটোখাটো। আর এই স্টেশনের কোড নাম্বার হচ্ছে কে এল ওয়াই এম, আর জোনের মধ্যে হচ্ছে ইস্টার্ন রেলওয়ে জোনের মধ্যে পড়ে, আর শিয়ালদা ডিভিশনের মধ্যে পড়ে। আর সামনে ঠিক এই জায়গাটায় টিকিট কাউন্টার, এখানেতে একটা টাইম টেবিলের লিস্ট দেওয়া আছে, আপ এবং ডাউন ট্রেনের টাইম টেবিলের। বাকি সমস্ত ইনফরমেশান ভিডিওর প্রথমে শেষেও ডেসক্রিপশানে পেয়ে যাবেন এই কল্যাণী সীমান্তর।
এই কল্যাণী সীমান্ত স্টেশন আসতে টাইম লাগে শিয়ালদা থেকে এক ঘন্টা চল্লিশ মিনিট, মোট স্টেশন পড়ে বাইশটি, আর রানাঘাট থেকে পঁয়ত্রিশ মিনিট, মোট স্টেশন পড়ে দশটি, নৈহাটি থেকে কুড়ি মিনিট, মোট স্টেশন পড়ে আটটি, আর কল্যাণী থেকে সাত মিনিট, মোট স্টেশন পড়ে চারটি। আমরা এখন প্ল্যাটফর্মের পুরো প্রথমের দিকে যাব, যেখানে শেষ হচ্ছে প্ল্যাটফর্ম। আর কল্যাণী সীমান্তর আগের স্টেশনের নাম কল্যাণী ঘোষপাড়া, আর সামনের দিকে কোনো স্টেশন নেই, এখানে লাইন ক্লোজ হয়ে যাচ্ছে। আর কল্যাণী ঘোষপাড়া থেকে মাত্র এক কিলোমিটারের ডিস্টেন্স এই কল্যাণী সীমান্ত স্টেশন। আর এই শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত শুধুমাত্র লোকাল ট্রেনই চলে। আর সারাদিনে একটা ট্রেন আছে যেটা মাঝেরহাট যায়, নৈহাটি যায় আর বাজুয়ার যায়। আর বাকি সমস্ত ট্রেনের টাইম টেবিল, প্রথম ট্রেন ও শেষ ট্রেনের টাইম টেবিল সমস্ত কিছু ভিডিওর প্রথমে শেষ ও ডেসক্রিপশানে দেওয়া আছে। ভিডিও ছোটো হবে তাই সবটা সম্ভব নয় বলা। আর সামনে দেখতে পাচ্ছেন কোনো লাইন যাচ্ছে না, এখানে স্টপ হয়ে যাচ্ছে এই লাইন। আর হচ্ছে এই লাইনেতে কল্যাণী সীমান্ত থেকে কিছুটা গিয়ে ওইদিকে খেয়ে পারাপার করে ত্রিবেণী যাওয়া যায়, যেটা হচ্ছে ব্যান্ডেল কাটুয়া লাইনেতে পড়ে, সেটাও নদিয়া ডিস্ট্রিক্টেতে পড়ছে। ত্রিবেণী স্টেশনটা আমাদের ব্যান্ডেল কাটুয়ার ফুল জার্নির ভিডিওতে পেয়ে যাবেন। আর কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে আছে এই লাইনের। কল্যাণী সীমান্ত স্টেশনে শিয়ালদা থেকে লোকাল ট্রেনের ভাড়া পনেরো টাকা, কল্যাণী থেকে পাঁচ টাকা, আর মাঝেরহাট থেকে পঁচিশ টাকা, ও রানাঘাট জংশন থেকে দশ টাকা ভাড়া। কল্যাণী সীমান্ত স্টেশন থেকে প্রথম ও শেষ ট্রেনের টাইমের লিস্ট দিয়ে দিলাম স্ক্রিনেতে।